তো ঘরে বসে যে নিশ্চিন্তে একটু voice দেবো সে উপায়ও নেই। তো চলো দেখিয়ে দিই কী আর করা যাবে, ঘরে তো খেতে খেতে যে বলবো সেটাও তো হয় না। তো এখানে দুপুরবেলা হচ্ছে এটা মাছের মাথা দিয়ে ডাল, একটা লেবু, কলমি শাক ভাজা আলু ভাতে, আর হচ্ছে পেঁয়াজি করা ছিল। তো আর একটা হচ্ছে চচ্চড়ি ছিল, সেটা নিইনি, এতগুলো দিয়ে খেতে পারবো না তার জন্য। যেহেতু আমি নটা সাড়ে নটায় সকালে একবার ভাত খাই, আর দুপুরেও খেতে হয়, আবার রাতেও খেতে হয় ভাত। তো এই ছিল আমার দুপুরের লাঞ্চ। আর বিকালবেলা একটু ঘুম থেকে উঠে এখানে একটু ছাতু খাওয়ার ইচ্ছে হলো। সকালে মানুষ ছাতু খায়, আর আমি দেখো বিকালে খাচ্ছি। তো ইচ্ছে হলো যখন খেয়েই ফেলি। এখানে এই মা থালা বাসনগুলো মেজে রেখেছিলো, গুছিয়ে রাখছি। আর এইতে করে আগের দিন বিরিয়ানি পাঠিয়েছিল ছোট দিদা, তো সেগুলো সব পরিষ্কার করে রাখি, আবার দিয়ে আসবে। আর এই দুধটা একটু জাল দিতে বসিয়ে দিয়েছিলাম। আর এখানে এই দেখো এখানে পনির বসিয়েছি, তো পনির ধোয়া সেই জলটা এক্সট্রা জলটা রেখে দিয়েছি। আর পনিরটা এখানে বসিয়ে দিয়েছি, ওই এক্সট্রা জলটা আমাদের বাড়িতে দুটো কুকুর আছে, ভাতের সঙ্গে মিশিয়ে দিলে খেয়ে নেয়। একটু দুধ গন্ধ পেলেই মোটামুটি ওরা ভালো খেয়ে নেয়। আর এই দেখো দুধটা হচ্ছে জাল দিচ্ছি, তো ঠিকই দা জাল দিয়ে ঠান্ডা করে গ্লাসে করে মা রাখতে বলেছে। দুধটা জাল দেওয়ার আগেই পড়ে গেছে, দেখবে এখানেই পড়ে গেল। এই তো আমি দুধ শুধু দুধ খেতে পারি না, কিন্তু আমার দুধ ভাত খুব ভালো লাগতো, কিন্তু এখন একদমই ভালো লাগে না, মানে গ্যাস অম্বল এরকম হয়ে যায়। তো চলো প্লাস্টিকে দেখি এটা কী এনেছে। আনতে বলেছিলাম এক প্যাকেট ছাতু, মানে ছোটো প্যাকেট আনতে বলেছিলাম যে খেয়ে দেখি কেমন কি লাগে। তো দেখছি বড়। আর এই শালিমার তেলটা আজকাল আমি মাখি, তো চুলটা খুব ভালো থাকে, চুল ওঠেই না বলতে গেলে। তো এটা আমি একটা কৌটোয় করে ঢেলে রাখবো। তার আগে গ্লাসের মধ্যে হচ্ছে দু চামচ নিয়ে আমার এটা খেতে বলেছে হেলথে থেকে। তো চলো খেয়ে নিই। তো এখানে এত গরম পড়েছে না, মানে শুধু আমার তো এমনি ফ্রিজের জল খাওয়া যাবে না, মানে একদমই যাবে না। তো দুটো জল মিক্স করে দু চামচ হচ্ছে ছাতু, একটু নুন আর লেবু দিয়ে খেয়ে নিচ্ছি।
তো আজকে আমার ফোর্থ চেক আপ করতে এসেছিলো বাড়িতে, তো বলে গেছে আমি এতদিন ছাতু খাইনি, তো আবার ছাতু খেতে বলেছে সকালে করে। আর ঘুমটা আমার হয় না, মানে রাতে অনেক রাত করে ঘুম হয়, সকালের দিকটা ঘুমাই, তো যখন তখন আর কি শরীরটা যেন খুব খারাপ লাগে। তো যাই হোক, এই দেখো এখানে ছাতুটা ঢেলে রেখে দিচ্ছি আর পরিষ্কার করে নিলাম টেবিলটা। চলো
দেখি তো। ও আজকে দিদি ওই জন্যই ডাকছিল। কটা খেয়ে দেখি কেমন মিষ্টি হয়েছে। লিচু, লিচু খাবে তোমরা? দেখো লিচু, এটা আমাদের এবছরের প্রথম ফল। প্রথম ফল বলতে প্রথমবার লিচু খাবো এবছর, এবার তো চলতেই থাকবে।